আজকে চলে গিয়েছিলাম আমাদের দোহারের প্রাচীনতম একটি মেলা, গুয়ের বাড়ির তালগাছের মেলা। ও সরি, এটার নাম অবশ্য গুয়ের বাড়ির তালগাছের মেলা না, এটার ভালো একটি নাম আছে, কে কে জানেন অবশ্যই জানাবেন। তবে ছোটবেলায় কিন্তু আমরা সবাই জানতাম যে এই মেলার নাম হচ্ছে গুয়ের বাড়ির তালগাছের মেলা। ছোটবেলা থেকে এই নামটা নিয়ে অনেক বেশি মজা করেছি। এই মেলাটি আমাদের দোহারের খুবই পুরাতন একটি মেলা, যে মেলায় গেলে আপনি শুধু দোহারের মানুষদেরই দেখবেন বেশিরভাগ, মানে আশেপাশে যেসব মানুষ আছে সবার সাথে মোটামুটি দেখা হয়ে যাবে। তবে এই মেলায় কিন্তু অনেক দূরে দূরের মানুষও আসে, আর এই মেলাটা কিন্তু বেশ বড় হয়, অনেক ধরনের খাবার দাবার পাওয়া যায়। এমন কোনো খাবার দাবার নেই যে আপনারা এখানে পাবেন না।
নাহলে ভিডিও ভাইরাল হবো না।
আচ্ছা ঠিক আছে, thank you viral করার জন্য।
মেলায় ঢোকার পরে আমি দেখলাম যে এখানে অনেক সুন্দর সুন্দর মেয়েদের কালেকশন উঠেছে, যেমন ব্যাগ থেকে শুরু করে কসমেটিক। মেলায় তো এগুলো থাকবেই, এটাই স্বাভাবিক। যেহেতু শীতের মাস চলে এসেছে, এখন কিন্তু সব জায়গায় শুধু মেলায় মেলা। মানে আমাদের গ্রামে এই একটা মজা যে শীতের দিনে হালকা শীতের মধ্যে যে মেলাগুলো হয় সেখানে কিন্তু বেশ মানুষের ভিড় জমে। মেলায় যেই চোখ পড়লো, এখানে কি সুন্দর করে জিলাপিগুলো বানানো হচ্ছিল। আসলে গরম গরম জিলাপি কিন্তু শীতের মধ্যে বেশ ভালো লাগে। বিন্নি খই থেকে শুরু করে পেঁয়াজু, হালিম, চটপটি, ফুচকান, বিভিন্ন ধরনের নিমটি, মিষ্টি সবকিছুই কিন্তু আপনারা এই মেলায় মোটামুটি পেয়ে যাবেন। তার সাথে তো আছে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু রয়েছে, বিভিন্ন রাইড রয়েছে। গ্রামের মেলার যে আলাদা একটা আনন্দ, এটা কিন্তু আপনি অন্য কোথাও কোনো ধরনের মেলার মধ্যে পাবেন না। গ্রামের মেলার মধ্যে একটি অন্যরকম আমেজই কাজ করে সবার ভিতরে। তবে আমার মনে হয় আমার এই ভিডিওটা দেখে প্রবাসী ভাইয়ারা যারা আছেন তারা হয়তো অনেক বেশি মিস করছেন এই মেলায়, কারণ কম বেশি সবাই কিন্তু আমাদের দোহারের মানুষ এই মেলায় এসেছে। আর কালকে কে কে মেলায় গিয়েছিলেন অবশ্যই জানাবেন, আর কারা কারা এই মেলায় এখন পর্যন্ত গিয়েছেন সেটাও জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।